ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অধম গুনাহগার আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দূর দূরান্ত থেকে আগত মেহমানদেরকে নিয়ে, বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্বদেরকে নিয়ে, আল্লাহ জামিয়াতুল মদিনা মাদ্রাসার শিক্ষকদেরকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এ পর্যন্ত যত আলোচনা করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন।
প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে অদ্য পর্যন্ত আল্লাহ কারবালার ময়দান সহ আল্লাহ যারা দিনের জন্য শাহাদাত বরণ করেছে, পৃথিবী ছেড়ে চলে গেছে, বাংলার জমিনে ইসলাম এসেছে তোমার বন্ধু ওলিদের মাধ্যমে। আল্লাহ আমি নাম বলবো না, প্রত্যেকটা তোমার বন্ধু ওলির কদমে আজকের হাদিয়া পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে রাকিব তোমার আয়োজন করেছে, আজকে সে বড় বিপদে আছে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ তার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে, প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দিও, প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দিও। তাদের জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাদের ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে তাদের কবরটাকে চির জান্নাত হিসাবে কবুল করে নিও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে তার মা বাবা দুনিয়ায় বেঁচে আছে, আপন স্বজন আওলাদ তাদের প্রত্যেকে তুমি কবুল করে নিও, নেক হায়াত তুমি বাড়িয়ে দিও। আল্লাহ তাদের চলার পথে কোনো ত্রুটি থাকলে মুক্ত করে দিও, তাদের ফ্যামিলি পরিবারের উপর তোমার খাস রহমত বর্ষণ করে দিও। আল্লাহ রাকিব বিদেশের জমিনে আজকে দোয়ার আয়োজন করেছে, ইয়া রাব্বুল আলামিন তাকে তুমি কবুল করে নাও, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। সুন্দর সুষ্ঠুভাবে যে টাকা খরচ করে বিদেশে গেছে ভালো কর্মের মাধ্যমে, হালাল কর্মের মাধ্যমে যেন সেই টাকাগুলো উঠিয়ে তার মানুষেরকে দিতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাকে তোমার কুদরতে তুলে দিলাম, তার জামিন তুমি হয়ে যাও। জালিমের জুলুম, কাফেরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে তুমি হেসান দান করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার শত্রুদের শত্রুতা থেকে তুমি তাকে হেফাজত করে নিও। মনে যে আশা নিয়ে বিদেশ গিয়েছে, মনের আশা পুরা করে বাংলার জমিনে তুমি ফিরাইও। আল্লাহ মেহেরবানি করে তার মনে যত পবিত্র আশা সব আশা তুমি পুরা করে দিও।
আল্লাহুম্মা আমিন।
আজকের এই প্রোগ্রাম তুমি কবুল ও মঞ্জুর করে নিও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা তার বাবা আল্লাহ গো মরহুম কাউসার আলম সাহেব, ওনার কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও, ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। তার আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও।
মনিব মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার মনিব, ইয়া মনিব, আমার সঙ্গে আরো যারা হাত তুলেছে তাদের সবাইকে তুমি কবুল করে নাও।
আমিন।
তাদের আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও।
আমিন।
যারা দুনিয়ায় বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ গত প্রোগ্রামে গোলাম রাব্বি দোয়া চেয়েছে, আল্লাহ ছোট্ট বাচ্চাটাকে রেখে আল্লাহ তুমি তোমার বান্দাকে নিয়ে গেছো। আল্লাহ গোলাম রাব্বির বাবার কবর তুমি জান্নাতের টুকরা করে দিও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে তার জীবনে কোনো ত্রুটি থাকলে ক্ষমা করে দিও। বাচ্চাটাকে সত্যিকারের একটা কোরআনে হাফেজ, নবীর প্রেমের একজন হাফেজ এবং আলেম হিসেবে তুমি কবুল করে নিও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ অনেক মানুষ আছে অসুস্থ, বিশেষ করে নানু অসুস্থ, সুস্থতা দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে অনেকে দোয়ার প্রার্থী, সবার মনের আশা তুমি পুরা করে দাও। যে যে আশা নিয়ে আজকে দোয়ার জন্য হাত তুলেছে প্রত্যেকের মনের আশা পুরা করে দাও।
আমিন।
আল্লাহ জামিয়াতুল মদিনা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আল্লাহ শিক্ষকদেরকে তুমি নেক হায়াত দাও, শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। আল্লাহ এই মাদ্রাসাটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও। প্রত্যেকটা ছাত্রকে শারীরিক মানসিক, ছাত্রীদেরকে শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও।
আমিন।
আল্লাহ তাদের ব্রেইনকে অনেক বেশি প্রসারিত করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ জাহিদের আম্মু আছে, তাকে তুমি সুস্থতা দান করে দাও, তাকে তোমার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত করে নাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এই পরিবার, এই মাদ্রাসা সবটুকু তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি হয়ে যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলমে জারি করে দিয়ে মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।